শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বিষয়টি থেকে। আর শুরুতেই আমরা আলোচনা করব এই বিষয়ের প্রথম অধ্যায়টি থেকে। প্রথম অধ্যায়টির শিরোনাম হলো আমাদের জীবনে কৃষি। তো চলো আমরা এই অধ্যায়টিতে চলে যাই। প্রথমে আমরা দেখে নেই এই অধ্যায়টি শেষে আমরা কি কি জানতে পারব। এই অধ্যায় পাঠ শেষে আমরা বাংলাদেশের কৃষির পরিধি এবং পরিসর ব্যাখ্যা করতে পারব, কৃষি বিষয়ক তথ্য ও সেবা প্রাপ্তির উৎস চিহ্নিত করতে পারব। শিক্ষার্থীরা, এই ক্লাসটির মাধ্যমে আমরা এই অধ্যায়টির পাঠ একের বিষয়বস্তু এবং কাজগুলো নিয়ে আলোচনা করব। পাঠ একের বিষয়বস্তু হলো কৃষির পরিধি ও পরিসর। কৃষি একটি আদি, আধুনিক এবং অত্যন্ত সম্মানজনক পেশা, কারণ এর মাধ্যমে মানুষের মৌলিক চাহিদাগুলো মেটানো হয়। মানুষের মৌলিক চাহিদা বলতে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষাকে বোঝায়। তাই সঙ্গত কারণে কৃষির পরিধি ব্যাপক। ফসল উৎপাদন, পশুপালন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ ও বনায়ন কৃষির অন্তর্ভুক্ত বিষয়। কৃষি আমাদের খাদ্যের যোগান দেয়। ধান, গম, আলু, ভুট্টা, শাকসবজি, ফলফলাদি এসব খাদ্য ও পুষ্টি আমরা কৃষি থেকে পাই। পাট, তুলা ও রেশম থেকে কাপড় তৈরির সুতা পাই। কাঠ, বাঁশ, খড়, শন, গোলপাতা ইত্যাদি থেকে গৃহ নির্মাণ সামগ্রী ও আসবাবপত্র পাই। বাঁশ, খড়, গবাদি পশুর গোবর, গাছের ডাল ইত্যাদি জ্বালানি হিসেবে ব্যবহার করি। কাঠ ও আখের ছোবড়া, বাঁশ ইত্যাদি থেকে কাগজ পাই। আমলকি, হর্তকি, বহেরা, থানকুনি, বাসক ইত্যাদি থেকে ঔষধ পাওয়া যায়। দুধ, মাংস, ডিম এবং পুষ্টি সমৃদ্ধ খাবার আমরা পেয়ে থাকি পশু পাখি পালন করে। আর এসবই হলো কৃষি। খাদ্য উৎপাদন এবং বস্ত্র, বাসস্থানের উপাদান সরবরাহ করে থাকেন কৃষক। কৃষিভিত্তিক বাংলাদেশের সার্বিক উন্নয়ন কৃষি নির্ভর। তাই কৃষির উন্নয়ন হলে দেশের অর্থনৈতিক অবস্থারও উন্নয়ন হবে। আমাদের এই মৌলিক চাহিদাগুলো মেটানো হয় বিভিন্ন ফসল উৎপাদন, পশু পাখি প্রতিপালন, মৎস্য চাষ ও বনায়নের মাধ্যমে। বিভিন্ন ফসল বলতে মাঠ ফসল, দানা, তেল, আঁশ, পানীয়, ডাল ও উদ্যান জাতীয় ফসলকে বোঝায়। পশু পাখি প্রতিপালন বলতে স্বাস্থ্যসম্মতভাবে গবাদি পশু, হাঁস মুরগি পালন করা এবং পশু খাদ্য উৎপাদনকে বোঝায়। মৎস্য চাষ বলতে বদ্ধ ও মুক্ত জলাশয়ে বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন জাতের মাছের চাষকে বোঝায়। আর বনায়ন বলতে প্রাকৃতিক বনায়ন, সামাজিক বনায়ন এবং কৃষি বনায়নকে বোঝায়। শিক্ষার্থীরা, এখন চলো আমরা দেখে নেই এই পাঠ থেকে আমাদেরকে কোন কাজটি দেওয়া হয়েছে। এই পাঠে আমাদের কাজটি হলো পরিবারের প্রতিদিনের গৃহীত খাদ্যের আলোকে কৃষির পরিধি চিহ্নিত করা। আমাদেরকে পরিবারের প্রতিদিনের গৃহীত খাদ্যের আলোকে কৃষির পরিধি নির্বাচন করতে হবে। তো চলো আমরা এই কাজটির একটি নমুনা সমাধান দেখে নেই।
পরিবারের প্রতিদিনের গৃহীত খাদ্যের আলোকে কৃষির পরিধি। কৃষিকাজ সারা পৃথিবীতে আদি, আধুনিক ও অত্যন্ত সম্মানজনক পেশা, কেননা এর মাধ্যমেই পুরো বিশ্বের মানুষ খাবার খেয়ে বেঁচে থাকেন। তাদের অন্যান্য সব মৌলিক চাহিদাগুলো বিভিন্নভাবে কৃষিকাজের মাধ্যমে আদিকাল থেকে পূরণ করা হয়। তাই কৃষিকাজ ও কৃষিশিল্পের পরিধি ব্যাপক ও বিস্তৃত। আমাদের বাংলাদেশের পরিবারগুলোর প্রতিদিনের খাওয়া বা গ্রহণ করা খাবারের মাধ্যমে কৃষিকাজ ও কৃষিশিল্পের পরিধি ব্যাখ্যা করা হলো। কৃষি আমাদের খাবারের যোগান দেয়। আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় প্রধান খাদ্য হলো চাল। চাল থেকে ভাত তৈরি করা হয়, আর এই ভাত হলো বাংলাদেশের মানুষের প্রধান খাবার। আমরা তিন বেলা ভাত খাই। সেই ভাতের যোগান পাই কৃষিকাজে ধান চাষ করে। তাছাড়া গম থেকে রুটি তৈরি করা হয়। গম চাষ হয় কৃষিতে। শাকসবজি চাষ হয় কৃষিকাজে। আমাদের প্রিয় খাবার লাল শাক, পালং শাক, ফুলকপি, বেগুন, মিষ্টি কুমড়া, মরিচ সব ধরনের খাবার লাগে। পেঁয়াজ, রসুন ইত্যাদি সবই কৃষিকাজের মাধ্যমে এ দেশের মানুষ উৎপাদন করে। শীতকাল হলো শাকসবজি উৎপাদনের সবচেয়ে ভালো সময়। আমাদের প্রতিদিনের জীবনে যেসব ফলফলাদি খাওয়ার প্রয়োজন হয়, যেমন আম, আনারস, আপেল, পেঁপে। পেঁপে আমরা তরকারিতে দেই ও ফল হিসেবেও খেয়ে থাকি। এছাড়াও গাজর ইত্যাদি সবই চাষাবাদ করতে হয়। কখনো বাড়ির আঙিনাতে, কখনো বাগান করে, আবার কখনো জমিতে চাষ করে আমরা কৃষকদের মাধ্যমে এই ফসল ও ফলমূলগুলো উৎপাদন করি। ফলে এই কথা নিশ্চিতভাবেই বলা যায়, শত শত বছর ধরে এই দেশ ও এই অঞ্চলের মানুষের প্রধান খাবারের চাহিদা কৃষিকাজের মাধ্যমে চাষাবাদ পদ্ধতির মাধ্যমে হয়ে আসছে। আমাদের জন্য প্রয়োজনীয় খাবারগুলো উৎপাদন করেন যারা, তাদের আমরা কৃষক বলি। তারা এই সমাজেরই, এই দেশেরই সম্মানিত মানুষ। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টির পার্ট 2 থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।